সালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আজকে জাতমান সেরা কিছু ষাঁড় বাচ্চা দেখানোর চেষ্টা করব এবং দরদাম জানানোর চেষ্টা করব। যদি আপনাদের এই ধরনের জাতমানের ষাঁড় বাচ্চাগুলি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। অবশ্যই প্রতিনিয়ত এই ধরনের জাতমানের যে সারগুলি সেগুলি পেয়ে যাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে বা কথা বলতে পারবেন। চলুন এখানে কয়েক পিস রয়েছে, আমরা দাম জানবো। সালামু আলাইকুম, ভালো আছেন ভাই না? তো আপনার কাছে দুটো সুন্দর সাত জাতমানের বাচ্চা দেখছি আমরা। তো এই দুটি জাতমানের বাচ্চার কেমন দাম চাচ্ছেন? পানির দামে দাম। তো কেমন দাম চাচ্ছেন একটু জানাবেন? কেমন চাচ্ছেন? এটা 62,000 চাচ্ছেন দর্শক, এটা 62,000 চাচ্ছেন। আর এ পাশেরটা কত ভাইয়া? 75 চাওয়া, 62 এবং 75 দুটি গরুর দাম চাচ্ছে। তবে জোড়ায় কেমন দাম চাওয়া হচ্ছে ভাই? জোড়ায় 1,25,000। দাম করা কি সুযোগ রয়েছে দর্শক? জোড়ায় 1,25,000 দাম করার সুযোগ রয়েছে। ধামাকা অফারের সুন্দর দুটি বাচ্চা আমরা দেখছি পাঁচবিবির হাট থেকে। এই হাটটি বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার। তো আমরা চেষ্টা করবো তাদের আরও মেলা গরু রয়েছে সেগুলি দেখানোর এবং দাম জানানোর। হ্যাঁ, তো ওই পাশের ওগুলি কার? ওগুলি কি আপনাদের? হ্যাঁ, ওগুলি আপনাদের, তাই না? তো আজকের বাজারটা কেমন দেখছেন? অবশেষে বাজারের পরিস্থিতি একটু কম দেখছেন, তাই না? কাস্টমার একেবারে কম, বেচা কিনা তো সে তুলনায় অনেক কম দেখা যাচ্ছে, তাই না? তো দর্শক যাই হোক, বেচা কিনা অনেক কম চলছে, জানি না কি কারণে। আমরা চেষ্টা করছি ষাঁড় বাচ্চাগুলি দেখানোর জন্য। তো এই বাচ্চা দুটা কেমন চাচ্ছেন আপনি? 1,22,000 চাওয়া, 20 বিক্রি। দাম করার কি সুযোগ রয়েছে? আরো সুযোগ রয়েছে। দর্শক আমরা শুনছি 1,22,000 চাওয়া, 20 বিক্রি বলছেন, তবে আরো সুযোগ রয়েছে। এই বাচ্চাগুলির সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করবো আমরা। তো বাচ্চাগুলি যাতে মানে কি শাহিওয়াল, তাই না? শাহিওয়াল ক্রস না শাহিওয়াল? দর্শক শাহিওয়াল। এগুলির 8 থেকে 9 মাস বয়স হইতে পারে এই বাচ্চাগুলি। আমরা চেষ্টা করি সর্বক্ষণ হাট ঘুরে ঘুরে আপনাদের মাঝে এই ষাঁড় বাচ্চাগুলি দেখানোর জন্য এবং দরদাম জানানোর জন্য। কি অবস্থা ভাইয়া, ভালো না? বাজার ভালো না? না দর্শক, সবার আগে কথা, বাজার ভালো না, বাজার ভালো না। আমরা চেষ্টা করছি জাতমান সেরা কিছু বাচ্চাগুলি দেখানোর জন্য এবং দরদাম জানানোর জন্য।
সস্তা রে, টাকা দুটা রে।
সেই মাল, সেই মাল। ভাই আপনাদের যে তিনটি বাচ্চা দেখতেছে, তিনটে
ভাই চারটে একবারে 2,20,000 55 করে ভাও, এই চারটে 55 করে ভাও, একটা 220।
চারটা 55 করে ভাও। দর্শক শুনছেন, এই 4 পিস রয়েছে, 4 পিস আমরা দেখছি। এই 4 পিস 55,000 টাকাকে ভাও চাচ্ছেন তারা, দরদাম করে নেওয়ার সুযোগ রয়েছে। বাচ্চাগুলি সেই সুন্দর, এগুলি খামারের উপযুক্ত করার মতন একটা বাচ্চা। আপনারা যদি সরাসরি দেখেন তাহলে হয়তো আপনারা এই গরু প্রেমে পড়ে যাবেন, এটা আমাদের আশা আছে। আমরা চেষ্টা করি যেগুলি জাতমান ভালো সেই বাচ্চাগুলি আপনাদের মাঝে দেখানোর জন্য, কেননা সব বাচ্চা দেখানো আমরা চেষ্টা করি না, কেননা সে বাচ্চাগুলি যদি দেখাই তাহলে হয়তো বা অনেক বাচ্চা রয়েছে দেশি কোয়ালিটির, ওগুলি বেশ বড় হবে না, লম্বা চড়া হবে না, এই কারণে সব বাচ্চাগুলি আমরা দেখাই না। যেগুলি জাতে মানে ভালো, যেগুলি আপনারা লাভবান হইতে পারবেন, সেগুলি বাচ্চা আমরা সর্বক্ষণ এই হাট থেকে দেখানোর চেষ্টা করি এবং দরদাম জানানোর চেষ্টা করি। তো এখানে যেই 4 পিস বাচ্চা রয়েছে সেই 4 পিস বাচ্চার দরদাম জানানোর চেষ্টা করলাম। 4 পিসের লোডে তারা দাম যাচ্ছে 55,000 টাকা করে পার পিস। তবে যদি কেউ নিতে চায় তাহলে অবশ্যই কিছু দাম করার সুযোগ থাকবে, এটা আমাদের আশা। তো অবশ্যই আমরা নাম্বারটি দিব, অবশ্যই চলুন আমরা নাম্বারটি নেই। হ্যাঁ, নাম্বারটা বলে।
01774931107।
দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং তাদের যেই গরুর খামার রয়েছে সে খামার থেকেও আপনারা নিতে পারবেন। আমাদের অত্র এলাকায় আমরা যেটা বলি গরুর খামার, তো আসলেই প্রতিটা ব্যাপারীর একটা করে খামার রয়েছে। সেখানে দেখা যাচ্ছে 20 পিস 30 পিস গরু সহ অল টাইম বাঁধা থাকে এবং সেখান থেকে গরু এগুলো নিয়ে এসে এসে বিক্রি করা হয়। তো দর্শক, যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলি পেতে। তো আগামীতে আবারও চেষ্টা করবো আপনাদের মাঝে এই ধরনের সুন্দর ভিডিওগুলি নিয়ে হাজির হইতে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।